দ্বিপিচর্ম পরিধান শুষ্ক মাংসাতি ভৈরবা অতি বিস্তার বদনা জিহ্বা ললনা ভীষণা নিমগ্না রক্ত নয়না নাদা পূরিত দ্বিমুখা তঙ্কালী পঞ্চতারা তমসী চ বগলা মঙ্গলা ভিঙ্গরক্ষা ক্ষান্তমেব পরাধত্তে কটিত রদনে কামরূপে করালে যে তার বক্তা কবির ধনপতি এসো পুষ্প পুষ্পাঞ্জলি নমো হ্রিং শ্রীং চামুণ্ডা বৈ চরণ কমলে ইহ পুষ্পাঞ্জলি সমর্পিতমস্তু। দিয়ে দেন ওখান থেকে ছুঁড়ে দেন ফুল। জয় মা।
হ্যাঁ, নমস্কার করো। নম কালী কালী মহাকালী কালিকে পাপনাশিনী ধর্মার্থ মোক্ষদ দেবী নিত্যং মে বরদা ভব। সর্বমঙ্গল মঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। না খোলো, ভোগগুলো খোলো তাড়াতাড়ি। পঞ্চপ্রদীপ।
পঞ্চপ্রদীপ রেডি।
কটা বাজে? কটা বাজে?
কটা বাজে? 35।
9:35। ও গুড। তো তাড়াতাড়ি তাড়াতাড়ি গ্লাসে জল দাও, গ্লাসে জল দাও।
দেওয়া আছে, দেওয়া আছে।
ফুল দাও, ফুল দাও, সব সরে যাও। ফুল দাও, ফুল দাও। জয় মা, মা জয় মা, কৃপা করো মা।
রাখি ওইটাতে।
ওম হ্রিং শ্রী চামুণ্ডা বৈ নমঃ। ওম নমো হালুয়া কৃপায়। ওম নমো ব্যঞ্জনায় সহিত। ওম নমো অখণ্ড ফলম। ওম নমো চামুণ্ডা বৈ নমঃ। এতদ মিষ্টান্ন চামুণ্ডা বৈ নমঃ। ওম নমো প্রাণায় অপানায় সমান স্বাহা। ওম নমো এতে গন্ধপুষ্পে। ওম নমো ভগবত দুর্গা বৈ নমঃ। ওম নমো চামুণ্ডা। আমাদের বিশেষ এই চামুণ্ডার পূজা, এই পুজোতে পিন ড্রপ সাইলেন্ট থাকতে হয়, একটি সাড়া শব্দ হবে না। তো আপনারা ভীষণভাবে সহযোগিতা করেছেন। প্রত্যেকের মঙ্গল হোক, প্রত্যেকের শুভাশুভ হোক। একটা বছর যেন খুব সুন্দর করে আপনারা যেন চলমান জীবনে সুন্দরভাবে আপনারা চলতে পারেন, কর্মজীবন যেন উন্নতি হয় এবং আপনাদের সন্তান পুত্র সবার যেন বিদ্যালাভ হোক, সবার মঙ্গল হোক। সবার থেকে আমি সবাইকে বলছি, সবার মঙ্গল হোক। ধনাধন্য অতুল ঐশ্বর্য বৃদ্ধি কাম সুতান্বিত স্বস্থ সুস্থে কুশলমস্তু চিরয়স্তু গবাজিহস্তি ধনাধন্যং সমৃদ্ধিরস্তু বংশবৃদ্ধিরয়স্তু বংশে সদৈব ভবতাং হরিভক্তিরস্তু। জয় মা দুর্গা।